বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন অন্তর্বর্তী সরকারের বিভিন্ন সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে। একইভাবে জাতীয় নাগরিক কমিটি সরকারের কিছু কার্যক্রম নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। বিশেষত উপদেষ্টা পরিষদে দুজন নতুন উপদেষ্টা নিয়োগে তারা অসন্তোষ প্রকাশ করেছে। এ নিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা রাজপথে বিক্ষোভ করেন এবং সরকারের কঠোর সমালোচনা করেন। নাগরিক কমিটিও বিবৃতি দিয়ে সরকারের সিদ্ধান্তের বিরোধিতা করছে। বিভিন্ন মতামতে উঠে এসেছে যে তারা রাষ্ট্র সংস্কারে pressure গ্রুপ হিসেবে কাজ করতে চান। জনস্বার্থের বিষয়গুলোতে অন্তর্বর্তী সরকারকে চাপে রাখতে তারা বদ্ধপরিকর, যাতে সরকার কোনো ভুল পথে না যায় এবং তাদের pressure গ্রুপের বিশ্বাসযোগ্যতাও বজায় থাকে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এক নেতা বলেন, দ্রব্যমূল্যসহ বেশ কিছু বিষয়ে সাধারণ মানুষ সরকারের পুরোপুরি সন্তুষ্ট নয়। বিশেষ করে উপদেষ্টা নিয়োগের ক্ষেত্রে ছাত্র জনতার মতামত ছাড়াই গত রোববার শেখ বশিরউদ্দিন ও মোস্তফা সরোয়ার ফারুকীকে নিয়োগ দেওয়ায় তারা হতাশ। তাদের মতে, আওয়ামী লীগ সমর্থিত ব্যক্তিদের নিয়োগে অন্তর্বর্তী সরকারের অবস্থান হুমকির মুখে পড়তে পারে। কিছুদিন আগে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে পদচ্যুত করার দাবিতে দুই সংগঠনই জোরালো বক্তব্য দেয় এবং অন্তর্বর্তী সরকারকে কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানায়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা বলেন, সরকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ছাত্র জনতার মতামত নিচ্ছে না এবং তথ্য যথাযথভাবে শেয়ার করছে না, যা সরকারের প্রতি আস্থার অভাব তৈরি করেছে। জাতীয় নাগরিক কমিটিও সাম্প্রতিক উপদেষ্টা নিয়োগের সিদ্ধান্তের সমালোচনা করেছে এবং বলেছে, জনগণের মতামত উপেক্ষা করে যে কোনো সিদ্ধান্ত নেওয়া অভ্যুত্থানের আকাঙ্ক্ষার সঙ্গে অসঙ্গতিপূর্ণ।